হুজুর, চিনব কিভাবে যে আজকে শবে কদরের রাত? জানা দরকার আছে না? জানবেন কিভাবে? দেখেন, কিছু সিমটমের কথা হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তার আগে একটা কথা আপনাকে বলি, সেটা হচ্ছে শুধুমাত্র বেজোড় রাত্রিগুলো আমরা তালাশ করব, বিশেষ করে যারা এতেকাফ করেছেন এরা কিন্তু 100-এ 100 শবে কদর পায়। কথা বুঝতে পেরেছেন? কারণ এতেকাফ করাটা এই জন্যই দরকার। মুরব্বীরা যারা আছেন বিশেষভাবে, আপনাদের কাজ কাম যাদের বাসায় কম, সুস্থ সবল আছেন, আপনারা একটু নিয়ত করেন এতেকাফের, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। লাইলাতুল কদর বেজোড় রাত্রিগুলো আল্লাহ রাসূল তালাশ করতে বলেছেন, এটা একটা আলামত যে বেজোড় রাত্রে কি হবে, লাইলাতুল কদর হবে। দ্বিতীয়ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন, মান কামা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। এই রাত্রে যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে নামাজ আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পূর্বের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। 1000 মাস কত বছর হয়? 83 বছর 4 মাস। এক রাত ইবাদতে কাটানো সম্ভব হওয়া মানে 30,415 দিন ও রাত ইবাদতে মশগুল থাকার সওয়াব এবং সৌভাগ্য অর্জন করা। বলুন সুবহানাল্লাহ। চিনবেন কিভাবে? 1 নম্বর বললাম যে বেজোড় রাত্রি হবে। 2 নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আল্লাহর শপথ করে বলছি, আমি যতদূর জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে রজনীতে কদরের রাত হিসেবে কিয়ামুল লাইল করতে নির্দেশ দিয়েছিলেন বিশেষভাবে, সেটি ছিল রমজানের 26 রোজা গিয়ে 27তম রজনী। সুবহানাল্লাহ বলেন। তার মানে এ রাতটি হওয়ার সম্ভাবনা বেশি। আমি আবার বলি, তার মানে শুধু এই রাত্রি ইবাদত করবেন তা কিন্তু না, সব বিজোড় রাত্রিগুলোতে ইবাদত করবেন, তাহলে কনফার্ম পাবেন ইনশাআল্লাহ। যে রাত্রে শবে কদর হবে, এ রাত্রিটা গভীর অন্ধকারে ছেয়ে যাবে না, অর্থাৎ এ রাতের অন্ধকারচ্ছন্নতা অন্য রাতের তুলনায় কম হবে। কিছু রাত আছে খুব গভীর অন্ধকার, সামনে কে দাঁড়িয়ে আছে দেখা যায় না, বোঝা যায় না। শবে কদরের রাত্র যেদিন হবে সেই রাতটা অত অন্ধকার হবে না, কি হবে? একটু আলো আলো ভাব থাকবে। তারপরে আলামতটি হচ্ছে সে রাতের আবহাওয়া হবে নাতিশীতোষ্ণ, অর্থাৎ গরম বা শীতের তীব্রতা থাকবে না। আজকে বাইরের আবহাওয়া যেরকম, আজকের বাইরের আবহাওয়াটা যেরকম দেখবেন, না গরম না শীত, এরকম একটা প্রশান্তির রাত হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন, মৃদুমন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে গোটা রাত জুড়ে। ফুরফুর ফুরফুর করে বাতাস হয় না, যে বাতাসটা গায়ে লাগলে খুব আরাম লাগে, এটা এসি ফেল এর কাছে। এ রাত্রিবেলায় এরকম একটা ফুরফুরে বাতাস প্রবাহিত হবে। বলুন সুবহানাল্লাহ।
তারপরে সে রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত অধিক পরিতৃপ্ত হবে। অন্য সময় সেজদা করেন, সে রাত্রেও সেজদা করবেন, দেখবেন সেজদা করার সঙ্গে সঙ্গে কলিজাটা শীতল হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। যে আমল করবেন সে আমলটা করে মজা লাগবে। বলুন আল্লাহু আকবার। কোনো কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ তাআলা মহান এই রাতটির কথা স্বপ্নযোগেও জানায় দিতে পারেন। আলহামদুলিল্লাহ বলেন। ওই রাত্রে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। কি হতে পারে? বৃষ্টি। যদি দেখে নেন যে বেজোড় কোনো রাত্রে এই সিমটমগুলো আছে, ধরে নেবেন সেদিন শবে কদর। আল্লাহু আকবার বলেন। সেদিন একেবারে ঝাঁপায়া পড়বেন। কোথায়? নিউ মার্কেটে। হ্যাঁ, এবাদতে, জায়নামাজে, মুসল্লায়। দুঃখজনক হলেও সত্য, কপাল পোড়া বাঙালি বুঝে না যে 29তম, এই 28তম রমজান যাওয়ার পরে 29-এর যে রাত, এই দিনও শবে কদর হইতে পারে, ঠিক কিনা বলেন? এবাদত করা তো দূরের কথা, মসজিদে সেদিন মুসল্লি খুঁজে পাওয়া যায় না। ফরজ নামাজ কিছু লোক পড়ে, তারাবিতে শুধু ইমাম মুয়াজ্জিম অনেক মসজিদে খালি খাড়ায় থাকে, আর কেউ থাকে না। আছে না নাই? অথচ ওই রাত শবে কদরের রাত হতে পারে। বাজারগুলোতে ভিড়। আমি তো নিউ মার্কেটে তারাবি পড়াচ্ছি, কি গ্যাদারিংটা হয় নিউ মার্কেটে, 3 দিনের আগের কথা বাদ, সেই সময় তো যুদ্ধ চলছে। 11 রোজার পর থেকে আমি প্রতিদিন 7:30টায় আমার ড্রাইভারে বলছি, 7:30টার দিকে আমি বলছি যে আমি ইফতার করে আধা ঘন্টা রেস্ট নেব বাসায় নামাজ পড়ে। 7:30 বাজবে, তুমি গাড়ি স্টার্ট দিবা, আমি যে গাড়িতে উঠবো, আমি নিউ মার্কেটে বাসা থেকে, রায়েরবাগ থেকে নিউ মার্কেট সর্বোচ্চ যদি রাস্তা ফাঁকা থাকে 15 মিনিটের রাস্তা, রাস্তা ফাঁকা থাকলে আর জ্যাম থাকলে তো কোনো কথা নেই। তো যেহেতু ইফতারের পরে ফাঁকা থাকে, ওমা প্রথম 10 দিন ভালোই গেলাম, 11তম রমজান থেকে আপু মনিরা যে দৌড় দিচ্ছে নিউ মার্কেটে, মনে হচ্ছে যে আজকে মনে হয় সব শেষ করে নিয়ে যাবে, আগে যদি ভাগে না যায় তাহলে মনে হয় আর কোনো জামা কাপড় পাবো না। কথা বুঝতে পেরেছেন? মানে এমন ভিড়, যারা যাচ্ছে সবাইকে হিন্দু, খ্রিস্টান, অন্য ধর্মের মানুষ। আর যে আল্লাহর ওলিরা, এই যে মহিলারা, আপুমনিরা যে দৌড় দিয়ে দিয়ে যাচ্ছে, সাথে বয়ফ্রেন্ড হোক, জামাই হোক, ভাই হোক, চাচা হোক, যে কাকা মিয়ারে নিয়ে যাচ্ছে টাইনা টাইনা, এই কাকা মিয়া কি এশার নামাজ পড়ে মনে করতেছেন? হ্যাঁ, কাকা মিয়া কেনাকাটার পরে হাঁপাইতে থাকে যে পকেটও খালি হলো, কলিজাও খালি হলো, একটা জুস খায় আস্তে করে বাড়িতে যায় ঘুমায়। কথা বলেন না কেন? সত্য না মিথ্যা? কাকা মিয়া নামাজের খবর নাই, সেদিন এশা পড়ে নাই, কাকা মিয়া ভুলেই গেছে। শোনেন, বউ যদি কেনাকাটা করতে চাই, বলবেন যে সেহরির পরে রেডি হও, দোকান খুলবে না, ঠিক আছে 10টার দিকে রেডি হও। 10টার দিকে সকালে নিয়ে যাবেন, 1:30টার আগে মার্কেট করে বাড়িতে নিয়ে আসাবেন। মাগরিব পর মার্কেট করতে যাওয়া মানে তারাবি বাদ দেওয়া, এশার নামাজ বাদ দেওয়া।
বলবেন যে না হুজুর, সবাই এরকম না। আব্দুল কাদের জিলানী মার্কেটে যায় না, কথা বুঝছেন? মার্কেটে যায় ওই সময় বের করা হয় তারাবির নামাজের পরে। অনেকে মার্কেটে যায় কিন্তু তারাবির নামাজের পরে যায় না। আপনি যান, সারা রাত করেন, সমস্যা নাই তো। মাগরিব পরে ইফতার খাইয়ে এমন দৌড়টা দিছে যেন নিউ মার্কেট সাফা হয়ে যাবে। ওই যে তবারক বিতরণ হয় না, যে যদি আগে না যায়, যদি আবার শেষ হয়ে যায়, বিরিয়ানির প্যাকেট যেন না, যদি না পায়, এই অবস্থা হয়েছে। নিজের টাকা দিয়ে জিনিস কিনবে, এমন দৌড়, ওরে বাইরে ভাই, এমন জ্যাম। আচ্ছা কিনুক, এটা হারাম না। আমি যেটা বলতে চাচ্ছি যে যারা কিনে এরা কারা? এরা কিন্তু সবাই নামাজি, দিনে রোজাও রাখছে। আপনি নামাজটা পড়বেন কখন? আর কিছু আপামনি মাশাল্লাহ 3000 টাকার দুইটা থ্রি পিস কিনবে, জামাইরে ঘোরায় কিন্তু 26 ঘন্টা। কথা কয় না, আছে না নাই? কে রমজান মাস কি এই কাজ করার লেগে 1-1.5 ঘন্টার বেশি মার্কেটে সময় দিবেন না, মুমিন দিতে পারে না, ঠিক কিনা? আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় স্থান হচ্ছে মসজিদ, সবচাইতে নিকৃষ্ট স্থান হচ্ছে বাজারঘাট, মার্কেট, ঠিক কিনা? আমি চিন্তা করলাম যে কিরে ভাই, শয়তান না বান্ধা রাখা হয়েছে, নিউ মার্কেটে শয়তান আইলো কোত্থেকে? 3টা দিন এখানে যা হইল, আহা! তার মানে বোঝা যায় কি, মানুষ পাগল হয়ে গেছে স্বার্থের জন্য, টাকার জন্য, ক্ষমতার জন্য, প্রভাব প্রতিপত্তির জন্য। মানুষ মানুষকে মনে করছে, মানুষ মনে করছে না। নাহিদ নামের যে কুরিয়ার কর্মীটা মারা গেল, আহ, যে হারিয়েছে সেই জানে কি হারাইলাম, ঠিক কিনা? তার বাবা হয়তো আজকে কষ্ট করছে, বলছে এই কথা, মাত্র 8,000 টাকা বেতন ছিল তার। 8,000 টাকা যদি ওই ঢাকা শহরে চাকরির জন্য না যাইতো, আমার ছেলেটাও হারাইতো না, আমার বুকটাও খালি হতো না। যেই জালেমগুলো পিটিয়ে মেরেছেন, আল্লাহর কসম করে বলি, কেয়ামতের জন্য অপেক্ষা করেন। টুডে টুমোরো ফিডব্যাক পাবেন। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আজকে হয়তো বা মারার পরে আপনি চিন্তা করছেন আমি পিঠে মারছি, কেউ তো দেখে নাই। দেখছেন কে? আরো জোরে বলেন। খবরদার, মানুষকে এভাবে মারবেন না। যে কথা বলছিলাম, শবে কদরের রাত্রে এরকম উল্টাপাল্টা কাজ করা যাবে, মার্কেট টার্গেটে এভাবে যে সময় নষ্ট করা যাবে। প্রিয় ভাইরা আমার, এরপরে যে আলামতটা, সে রাতের সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্য উদিত হবে। সেদিন সকালের প্রথম সূর্যটি হবে পূর্ণিমার চাঁদের মতো। সূর্য দেখবেন লাল হয়ে কখনো কখনো উঠে, ওঠার পরে একটু হালকা হালকা আলোতে যখন সূর্যটা আলো ছাড়ে, রশ্মি ছাড়ে, তখন একটু সাদা পূর্ণিমার চাঁদের মতো একটা ভাব হয়। যখন গোল চাঁদ দেখা যায় না, সেই রাত্রের পরে যে সকালে সূর্য উদিত হবে, এরকম একটা সাদালো ভাব থাকবে। বলুন সুবহানাল্লাহ। সুতরাং শবে কদর যারা পাবেন, এখানে তিনটা কথা আপনাদেরকে বলেছি। একটা হচ্ছে বেজোড় রাত্রিগুলো তালাশ করবেন, কোন দোয়া আপনারা করবেন, শবে কদর কবে। দ্বিতীয়ত, তৃতীয়ত আমি বললাম যে শবে কদর যে রাত্রিতে হবে সে রাত্রের সিমটমগুলো কি, এগুলো মাথায় রেখে ইনশাল্লাহ শবে কদর আমল করবেন সবাই, ইনশাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন বলেন।